হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো ভগবানের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর এখন বাজে পাঁচটা। আর দেখো পাঁচটার দিকে সূর্য মামা উঠে গেছে, তো অনেকটাই আলো হয়ে গেছে বাইরেটা। আর জানো তো বন্ধুরা, এই বিল্ডিংয়ে ফার্স্ট আমি উঠি, প্রতিদিন আমি উঠি, ঘর এই সামনেটা ঝাড় দিই, পেছনটা ঝাড় দিই। তারা এতদিনে তো সব ব্যাচেলার ছিল, আর এসে দেখি কি পাতা পড়েছিল, তাও আমি এ যখন যখন থেকে এসি তখন থেকে আমি ঝাড় দিই। আর আমার ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আজকের যে ব্লগটা করব তোমাদের ভালো লাগবে, আর সঙ্গে থাকার অনুরোধ করছি। চলো এবার পেছনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে কথা বলতে বলতে তোমাদের সাথে অনেক কাজ শেয়ার করব, প্লিজ তোমরা আমার সাথে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক আর কমেন্টস করতে ভুলবে না। আর দেখো আমি এখন ফুল তুলে নিচ্ছি, আর ভাবলাম যে ঝাড় দিয়ে যখন বাইরে এসেছি তাহলে ফুলগুলো তুলে নিই, বেলি ফুলগুলো। এ কট এ একটাই গাছ আছে, প্রতিদিন এই একটা গাছ থেকে ফুলগুলো তুলি। তো এই যে দেখো যে কটা ফুল ছিল সব আমি তুলে নিচ্ছি। আর কেমন অতটা পুজো দেয় না এখানে, তার জন্য আর ফুলগুলো তোলে না। আর এই যে সকালে উঠে বাইকে জল দিয়ে দিচ্ছি, পরে আর পাবো না। আর দেখো বন্ধুরা, সকাল হলেই একটা মেয়ে মানুষের কত কাজ থেকে যায়, কোমর বেঁধে সংসারের কাজে লেগে পড়তে হয় সেই রাত পর্যন্ত, এর শেষ নেই।
তো একটা সংসারে একটা মেয়ে মানুষের অবদান অনেক বেশি, মা হওয়া থেকে শুরু করে সব কিছুই অবদান অনেক বেশি। তাই সংসারটা উন্নত করতে মেয়ে মানুষের অবদান সবচেয়ে বেশি থাকে। এখন নটা বাজে, কাঁচরা গাড়িও চলে এসছে, তো কাঁচরা দিয়ে দিলাম। আর যদি না দিই না, দেখবে ঘরটা একদম গন্ধ করে, আর কি ছোটো ছোটো পোকা জন্মে যায়। আর আমাদের তো এখনও ডাস্টবিন কেনা হয়নি, তো ক্যারি প্যাকেটগুলো ফালতু এখান ওখান পড়ে থাকে, তাই ক্যারি প্যাকেটগুলো ইউজ করি। আর ভাবছি পরে কিনবো ডাস্টবিন, এখনও মানে কিনিনি। ক্যারি প্যাকেটগুলো ইউজ করি, এই সবজি আনে যে ক্যারি প্যাকেটগুলো ওগুলোই। তো ওগুলো কী করবো, তার জন্য ভাবলাম যে ডাস্টবিনের কাজ করা যাক। তো চলে গেছে বড়মশাই ব্রেকফাস্ট করে অফিসে। তারপর আমি এই যে ঘরের কাজে লেগে পড়েছি বেডরুম গোছাতে। তার যতক্ষণ থাকে ততক্ষণ তার পারি না, রুমে শুয়ে থাকে, তো কী করে পারবো। তো চলে গেলে পারে সব কাজ আমাকে সারতে হয়। আর দেখবে একটা ঘর যতক্ষণ অগোছালো থাকে ততক্ষণ কিন্তু আর ভালো লাগে না দেখতে, যেরকমই ঘর থাকুক না কেন ভালো লাগে না দেখতে।
তাই যদি সকাল সকালে একটু বেডটা গোছানো যায় আর জামা কাপড়গুলো ঠিকঠাক করা যায় না, তাহলে দেখবে দেখতেই সুন্দর লাগে। আর কেউ যদি রুমে আসে তাহলেও সবাই বলবে না ভালো, মেয়েটা ভালো বা বউটা ভালো, ঘরটা গুছিয়ে রাখে। আর তুমি যতই বাইরেটা পরিষ্কার করো, ভেতরে যদি পরিষ্কার না করো, কেউ যদি এসে একটু দেখে না, তাহলেই সবাই বদনাম ছড়িয়ে দেবে যে বউটা বা মেয়েটা নোংরা, সেরকম গুছিয়ে রাখে না। আর বেডরুম গোছাতে তো বেশি জিনিস লাগে না, শুধু বেডটা গোছানো আর যদি একটা আলনা থাকে তাহলে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিলেই সুন্দর বেড়ে যায়। তো তোমাদের সাথে গল্প করতে করতে বেড টেড গুছিয়ে নিলাম আমি, আমার যা আছে তাই গুছিয়ে নিলাম। আর এই যে ডাস্টিং করে নিচ্ছি ছোট্ট আলমারিটা। আর আমার তো এখানে অত কিছু নেই জিনিস, সব বাড়িতে। আর এখানে এগুলো যা আছে এগুলো সব মানে অফিস থেকেই দিয়েছে, কিছু কেনা হয়নি। তো ভাবছি একটা আলনা কিনবো, যে জামা কাপড়গুলো ধুতে অসুবিধা হচ্ছে, তাহলে একটা আলনা কিনে নিয়ে আসবো। তো আমার বরমশাই বলছে যে এখানে তো কিনবা, আবার যখন নিয়ে যাব চলে যাবা তখন সমস্যা হবে, এটা তো আর নিজের বাড়ি নয়। আর দেখবে সকালে কিন্তু ঝাড় দিয়েছি বাসি ঘর, আর এই বেড গুছিয়ে চার মানে একটু কোনাকুনি যদি না ঝাড় দেওয়া যায় তাহলে কিন্তু সেরকম পরিষ্কার পরিষ্কার লাগে না। আর লাস্টের দিকে যখন ঘরটা গুছিয়ে একটু ঝাড় দিয়ে নিলে কিন্তু একদম ফ্রেশ লাগে। সকালে বাসি ঘর ঝাড় দিয়েছি, আর দেখো কোনাকুনি একটু ঝাড় দিয়েছি, তাও ভালোই নোংরা বেরিয়েছে। তো এখন চলো তোমাদের সাথে গল্প করতে, তোমার ঘর ঝাড়টা দেওয়া হয়ে গেল, এখন মুছবো ঘরগুলো একটু মুছে নিই। তারপর আজকে চলে যাব কিচেনে। কিচেনে আজকে একটু ক্লিন করে নেব কিচেনটা। আর সপ্তাহে যদি তুমি এক ঘন্টা কিচেনের পেছনে দাও, একদিনও দাও, তাহলে দেখবে কিচেনটাও সুন্দর লাগে, আর সুন্দর কিচেনে রান্না করতেও ভালো লাগে।
তো আমার ঘর মোছাও কমপ্লিট হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। আর দেখো আমি এখন সুইচগুলো অন করে দেবো যেন তাড়াতাড়ি একটু শুকিয়ে যায়। আর দেখবে যতই মোছো তারপর একটু জল জল থাকে, অন করে দিলে কিন্তু হাঁটতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, তখন হাঁটতেও ভালো লাগে। নাহলে তো ভেজা ঘরে যদি হাঁটা যায় যতই পা পরিষ্কার থাকুক কিন্তু একটা ছাপ ছাপ থেকেই যায়। আর এটা খুব নোংরা হয়ে গেছিলো, মানে এসে আর কাচা হয়নি, তো আজকে একটু সার্ফ দিয়ে ভালো করে কেচে দিলাম। একটু কেমন কালো কালো হয়ে গেছিলো, তো এখন সার্ফ দিয়ে কাচার পর ভালোই পরিষ্কার লাগছে। আর নোংরা ঘর না, তার জন্য একটু কালো কালো বেশি হয়ে যায়। আর দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে সবজিগুলো কেটে নিচ্ছি, কারণ পরে রান্নাটা করব। আর আমাদের যেটা কুমড়ো সেটাও আজকের কুমড়োটা না সেরকম ভালো নেই। আর এখানে যে বটিটা একটু মেজে নিচ্ছি, একদিন মাজতে গিয়ে হাত কেটে গেছিলো, নতুন বটি তো, তো আজকে একটু আবার সাবধানে মানে করছি কাজ। আর চলো এদিকে দেখো সুইচ বোর্ডগুলো মুছে নিচ্ছি, একটু ভয় ভয় করে কারণ কারেন্টের জিনিস আর হচ্ছে ভেজা কাপড় দিয়ে মোছা তো।
দেখো বন্ধুরা, আমার কিচেনের কিন্তু মানি প্ল্যান্টগুলো ভালোই গ্রো করেছে আর দেখতেও ভালো লাগছে। বোতলগুলোতে দিয়ে রেখে দিয়েছি, ভালোই মানে গ্রো করছে আর কেবল বড় হচ্ছে। ছোট ছোট লাগিয়েছিলাম, তো ভালোই করে মোছামুছি কমপ্লিট করে নিচ্ছি। চলো আমার সাথে থাকো। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্টস দিতে ভুলো না। আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য আমার সঙ্গে থাকো। আর দেখবে এরকম ঝুড়িতে না একটু বেশি অসুবিধা হয়, কারণ গামলা সসপ্যান এগুলো রাখা যায় না। তো বাটি বুটি ওই ওপরে তাকগুলো দুটোতে বাটি রাখা যায়, আর থালা বাসন ওই চামচ টামচই রাখা যায়। তো একটু মোটা ধরনের বাটি সেরকম রাখা যায় না, বিরক্ত ভালো লাগে না। তো এটা অফিস থেকে দিয়েছে, তার জন্য আর মানে আনিনি। আর সুইচ বোর্ডগুলো ভালো কয়েকদিন হলো মুছছে কিন্তু উঠছে না। একদিন মানে আমার বরমশাই যখন থাকবে তখন বলবো একটু মুছে দিতে, আর একটু ভয় ভয় করছে প্রথম প্রথম।
দেখো আমার ঘর মোছাটা প্রায় শেষের দিকে। আমি কিন্তু বেশিক্ষণ সময় দিইনি, একটু সময়ের মধ্যেই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। কারণ আমার কিচেনটা একটু গোছানো ছিল, তার জন্য বেশি সময় লাগেনি। যদি সপ্তাহে তুমি একটু সময় দাও না বন্ধুরা, তাহলে দেখবে কিচেনটা খুব সুন্দর করে গোছানো যায়। আর একটা মেয়ে মানুষের কাজ তো থাকে, এটা ওটা কিছু না থাকলেও থাকবে কাজ। আর একটু আজ এখন যে গরম পড়েছে, একটু সকাল সকাল উঠতে হয়, না হলে তো ভালো লাগে না। আর যত তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হয়ে যায় তখন আর কোনো টেনশন থাকে না।
চলো বন্ধু, এবার আমার কিচেনটা তোমাদের কাছে শেয়ার করি। এক ঘন্টায় কীভাবে ক্লিন করে অর্গানাইজ করে রেখে দিয়েছি। চলো, এই দেখো উপরে তাকে সব কৌটোগুলো রেখে দিয়েছি, যেগুলো মানে ডাল, বিভিন্ন ডালের কৌটো। আর নিচে যেটা সানসেটে রয়েছে সবসময় নিত্য প্রয়োজনীয় সবসময় জিনিস, নুনের কৌটো, হলুদের কৌটো, চিনি। এখানে গ্যাসের ওভেন রয়েছে। আর ওই বোতলটাতে তো টাইম কলের জল ধরে রাখি সবসময়। আর এই যে থালা বাসনের যে ঝুড়িতে রয়েছে, এগুলো থালা বাসনের ঝুড়িতে রাখা যায় না, গামলা, সসপ্যান, তারপরে ভাতের হাঁড়ি। আর এদিকে রয়েছে দেখো তিনটে মানি প্ল্যান্ট গাছ, এটা জানলা, এদিকে রয়েছে থালা বাসনের ঝুড়ি।
আর নিচের দিকে রয়েছে গ্যাস। আর দেখো এগুলো উঠছেই না, এই রঙগুলো কেমন লাল লাল হয়ে গেছে, এগুলো উঠছে না, যত ঘষছি তাও উঠছে না। আর এদিকে রয়েছে সবজি, এখানে চালের বালতি, তারপরে জল ড্রাম, আটার ড্রাম রয়েছে।
আর স্নান সেরে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর কালকে যে পাপোশগুলো ধুয়ে দিয়েছিলাম ওগুলো তো শোকায়নি, তো আজকে আবার সকালবেলায় দিয়ে দিয়েছিলাম, তাই এখন শুকিয়ে গেছে। আর নিয়ে এসে রেখে দিচ্ছি। আর পা মুছতে অসুবিধে হচ্ছিলো। চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিচেনে চলে এসেছি। এখন দেব রান্নাটা বসিয়ে দেব, কারণ স্নান সেরে নিয়েছি, পুজোও দিয়ে নিয়েছি। তোমার ভিডিওটা এডিট করতে একটু ভুল হয়েছে, যেহেতু এই ভিডিওটা আগেই মানে চলে এসছে আর পুজোর ভিডিওটা একটু পরে, তো সবাই কিছু মনে করো না, মানুষ মাত্রই ভুল হয়। তো এদিকে মুসুরির ডালটা বসিয়ে দিলাম, নুন আর হচ্ছে লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এই দেখো পুজোর ভিডিওটা পরে চলে এসে, স্নান সেরে আগে পুজোটা দিয়ে নিয়েছি, তারপর রান্না করতে গেছি। তো ভিডিওটা মানে একটু উল্টো হয়ে গেছে, আর যেহেতু মানে সব গোছা গোছানো হয়ে গেছে তার জন্য আর কাটতে পারিনি। আর আমি তো এখনও সেরকম পাই না যে নতুন একটা ভিডিও মাঝখানে কি করে ঢোকাতে হয়। আজকে আমার সকাল থেকে দুপুর পর্যন্ত তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তোমাদের সাথে আমার সাথে অনেক কথা বলতে বলতে অনেক কাজও করে নিলাম, তোমরা দেখতেই পেলে। হয়তো আমি এখনও গুছিয়ে কথা বলার মানে কথা বলতে পারি না, তো চেষ্টা করছি গুছিয়ে কথা বলার জন্য। চলো কি তোমাদের সাথে কথা বলতে বলতে কিচেনে চলে এসেছি। এই যে ঘ্যাট রান্না করার জন্য বড়িগুলো ভেজে নিচ্ছি আগে। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye. আর আমার রান্নাটা তোমরা দেখো কীরকম রান্না করছি।
আর আগে আমি রান্নার বেলায় ছিলাম বিগ জিরো, আর এখন তো একটু একটু হয়েছে, হিরো হচ্ছি এখন আস্তে আস্তে।